নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে janmashtami উৎসব। সেই janmashtami উৎসবে বাড়িতে পুরোহিত ছাড়া আপনারা কিভাবে বাড়িতে থাকা লাড্ডু গোপাল, রাধাকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের পূজা করবেন সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের একটু হলেও উপকারে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর অলরেডি এটা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন জেনে নিই এবছরের Krishna janmashtami কবে পড়েছে। janmashtami কি? ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তাই আমরা এই দিনটিকে Krishna janmashtami হিসাবে পালন করি। আমাদের বাড়িতে শ্রীকৃষ্ণের যত মূর্তি আছে, ছোট লাড্ডু গোপাল হোক, কৃষ্ণের মূর্তি হোক, রাধা মাধব হোক, রাধা গোবিন্দ হোক, আমরা জন্মাষ্টমীর দিন সেই janmashtami উৎসব পালন করি। আর যাদের বাড়িতে গোপাল বা কৃষ্ণের মূর্তি নেই, তাদের বাড়িতে যদি ফটো থাকে গোপালের বা রাধাকৃষ্ণের, তাহলে তারাও কিন্তু janmashtami পূজা করতে পারবে। তো বন্ধুরা এখানে দেখুন একটা পাটার মধ্যে আমি আমার রাধাকৃষ্ণের একটা ছবি আছে, সেই ছবি রেখেছি আর আমার গোপালকে বসিয়ে দিয়েছি। আমি নিত্য পুজো সকালবেলায় করে গেছি, গোপালের করেছি, তার সঙ্গে সমস্ত ঠাকুরের করেছি এবং গণেশ ঠাকুরেরও প্রথম পূজা আমি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবার জন্য গোপালের পুজো আর ফটোতে কিভাবে পুজো করবেন সেটাও একসাথেই দেখাবো। তো আমি একটা গোপালকে স্নান করাবো বলে স্নান পাত্র নিয়ে নিয়েছি, তাতে তিনটে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, তুলসী পাতা দিয়ে দিলাম, অবশ্যই তুলসী পাতা দেবেন চন্দন সহযোগে, আর কিছু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এই পাত্রের মধ্যে আমি আমার গোপালকে বসিয়ে নেব। এই দিন অবশ্যই গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। আমার এখানে পঞ্চামৃত তৈরি করা আছে, কাঁচা দুধ, দই, ঘি, মধু, শর্করা। আর যদি একান্তই না পারেন তাহলে কাঁচা দুধ দিয়েও স্নান করাতে পারেন। নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র বলে আপনারা গোপালকে স্নান করাবেন। আর ফটোতে কিভাবে এই স্নানবিধি পালন করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর জলে সুগন্ধি দ্রব্য মিশিয়ে তারপরে সেই জল দিয়ে আপনারা নমো ভগবতে বাসুদেবায় বলে পুজো করবেন। তো এই যে ঘটিতে জল নিয়ে নিয়েছি, জলে আমি দিয়ে দিলাম গোলাপ জল, অগরু, দেব চন্দন আর কিছু ফুলের পাপড়ি। এরপর নমো ভগবতে বাসুদেবায় নমো বলে আমি আমার গোপালকে অর্থাৎ আমার লালাকে স্নান করিয়ে নেব। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এবছরের janmashtami কবে পড়েছে। janmashtami দুটি মতে পালন করা হয়, শাক্ত মত ও গোস্বামী মত। তো এবারের janmashtami শাক্ত আর গোস্বামী মতে একই দিনে পালন করা হবে। অর্থাৎ এবারের janmashtami পড়েছে বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং ইংরাজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পড়েছে janmashtami. দুটি মতেই কিন্তু মধ্যরাত্রে এই janmashtami পালন করা যাবে। তো বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে পঞ্চামৃত এবং গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে বসিয়ে দিলাম। জন্মাষ্টমীর দিন অবশ্যই একটি নতুন জামা দিতে হবে। এবার আপনারা যদি ফটো বা ছবিতে রাধা গোবিন্দ বা গোপালকে স্নান করান তাহলে এইভাবে করাবেন, আমি যেভাবে দেখাচ্ছি। একটি স্নানপাত্র নেবেন, তারপর জল শঙ্খর মধ্যে পঞ্চামৃত নেবেন, দিয়ে গোবিন্দকে আর রাধাকে রাধিকাকে এইভাবে স্নান করাবেন। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো রাধিকায় নমো। আবার সুগন্ধি জল নিয়েও এইভাবে একই পদ্ধতিতে স্নান করাবেন গোবিন্দকে এবং রাধিকাকে, আর গোপাল হলে গোপালকে করাবেন। তো এই নিয়মে আপনারা স্নান করাবেন। তারপর এই যে জলটা প্রস্তুত করেছেন সেই জলটা একটা পরিষ্কার বস্ত্রে নিয়ে ভালো করে ফটোটা বা ছবিটা মুছে দেবেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই এবারের অষ্টমী তিথি কবে লাগছে। অষ্টমী তিথি লাগছে বাংলার উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি ঘন্টা একটা সতেরো মিনিট থেকে। আর অষ্টমী তিথি থাকছে বাংলার তিরিশে শ্রাবণ, ইংরাজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এখন আমি রাধা গোবিন্দ এবং আমার গোপুসোনাকে চন্দনের তিলক দিয়ে দিলাম। তারপর আমি আমার গোপুকে চন্দন দিয়ে তুলসী দল দিয়ে দিলাম, আর শ্রীকৃষ্ণের চরণেও তুলসী পাতা নিবেদন করলাম। তুলসী পাতা নিবেদনের মন্ত্র হলো ইদং সচন্দন তুলসী পত্রং নম ক্লিং কৃষ্ণায় নম। এবার আমি একটা চন্দন সহযোগে ফুলের মালা রাধা গোবিন্দকে পরিয়ে দিয়েছি। আর এখানে আমি আমার গোপুসোনাকে, ছোট্ট গোপুসোনাকে শৃঙ্গার করে নিচ্ছি মালা, মুকুট, বাঁশি দিয়ে। জয় গোপাল জয়। একটা ময়ূর পাখা গোপালের কাছে রাখতে হয়, তাই রেখে দিলাম। আর একটা চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে দিচ্ছি। সাদা ফুল কৃষ্ণের অত্যন্ত পছন্দের, তাই আমি রজনীগন্ধার মালা রাধা গোবিন্দ রাধাকৃষ্ণকেও পরিয়ে দিয়েছি, আবার গোপুকেও পরিয়ে দিলাম। দেখুন কেমন লাগছে, সুন্দর লাগছে না? ঠিক এইভাবে। আর জন্মাষ্টমীর দিন প্রচুর ফুল দিয়ে, যত খুশি ফুল দিয়ে সাজাবেন, খুব ভালো লাগবে। আজকে তো janmashtami নয়, আমি এমনি পুজো দিচ্ছি, সেই জন্য আমি অল্প ফুলেই সাজাচ্ছি। আপনারা কিন্তু জন্মাষ্টমীর দিন আপনাদের মনের মতো করে সাজাবেন। এখন আমি ভোগের থালাগুলো ঠাকুরের সামনে রেখে দেব বা সাজিয়ে দেব, পরে পুজোর সময় এটা নিবেদন করে দেব। তো আমি এখানে গোটা ফল নিয়েছি। এই দিন আপনারা আপনাদের পছন্দ মতো গোটা ফল দেবেন। অবশ্যই এই দিন একটি শশা দেবেন, আমি আজকে শশা পাইনি তাই দেওয়া হয়নি। আর যত রকমের মিষ্টি আছে দেবেন। এছাড়াও দেবেন লুচি, তালের বড়া। লুচি তালের বড়া শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই গোপালই হোক শ্রীকৃষ্ণই হোক যারই পুজো করুন, লুচি, তালের বড়া, মালপোয়া এগুলো অবশ্যই জন্মাষ্টমীর দিন আপনারা দেবেন। পুজো শুরুর আগে এবার নিজেকে আচমন করে নেব। আমি হাতে একটু গঙ্গা জল দিয়ে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতহবি বা যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার আমি প্রথমে কৃষ্ণের পুজো করে নেব। কৃষ্ণের চরণে ফুল দিয়ে নেব। এসো সচন্দন গন্ধপুষ্পং নম ক্লিং কৃষ্ণায় নম। এতে সচন্দন গন্ধপুষ্পং নম শ্রী রাধিকায় নম, নম গোপালায় নম, নম ভগবতে বাসুদেবায় নম। জয় গোপাল। এবার চন্দন সহযোগে ফুল আর তুলসী পাতা দিয়ে শ্রীকৃষ্ণের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম। এই মন্ত্র বলে তিনবার শ্রীকৃষ্ণের চরণে অঞ্জলি দিয়ে নেব ফুল আর তুলসী পাতা দিয়ে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম ক্লিং কৃষ্ণায় নম। জয় শ্রীকৃষ্ণের জয়। এবার রাধিকার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব চন্দন আর ফুল সহযোগে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী রাধিকায় নম। আবার ফুল নিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী রাধিকায় নম। এই মন্ত্র বলে রাধিকার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম গোপালায় নম, নম ভগবতে বাসুদেবায় নম। গোপালের পুজো করে নিলাম। এবার এই দিন অবশ্যই গোপালকে আর রাধাকৃষ্ণকে একটা করে পদ্ম নিবেদন করবেন। তো আমি এখানে লাল পদ্ম নিবেদন করছি। নম রাধাকৃষ্ণায় নম, নম গোপালায় নম, নম ভগবতে বাসুদেবায় নম। একটা তুলসী পাতাও দিয়ে দিলাম। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নম কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার শ্রী রাধিকাকে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধিকার জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোপালের জয়। এখন ভোগ নিবেদন করে দেব। তুলসী পাতা আর ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি।
এবার আরতি করে নেব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ, জল শঙ্খ আর চামর দিয়ে আরতি করে নিচ্ছি। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপালের জয়, জয় রাধা কৃষ্ণের জয়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। জয় প্রভু, জয় প্রভু, জয় প্রভু। ভুল ত্রুটি পুজোয় হয়ে থাকলে ক্ষমা করো প্রভু, সকলের মঙ্গল করো। তো বন্ধুরা, এই ছিল আমার জন্মাষ্টমীর দিন কিভাবে বাড়িতে লাড্ডু গোপাল এবং রাধাকৃষ্ণ বা রাধা মাধব বা শ্রীকৃষ্ণের পুজো করবেন, সেটা ছবিতেই হোক বা মূর্তিতেই হোক, puja পদ্ধতি একই। সেই puja পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর জন্মাষ্টমীর পুজো আমি যেভাবে দেখালাম সেভাবেই করবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।